সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণী দুই হাজার চব্বিশ সালের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো হবে কিনা, এবং আমরা কিন্তু একটি ভিডিও প্রকাশ করেছিলাম স্থগিতকৃত এইচএসসি বিএমটি পরীক্ষা কবে শুরু হবে। তো এই ভিডিওতে অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে অটো পাসের ব্যাপারে, অর্থাৎ অটো পাস দেওয়া হবে কিনা, এরকম অনেকেই কমেন্ট করেছেন। তো এই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি, প্রথমেই কিন্তু আমরা বলে দিচ্ছি যে এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো কিন্তু অবশ্যই অনুষ্ঠিত হবে। তো পরীক্ষাগুলো যেহেতু অনুষ্ঠিত হবে তাই কিন্তু অটো পাস দেওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তো আপনারা অনেক চ্যানেলেই দেখবেন যে অটো পাসের ব্যাপারে বলেছে বা পরীক্ষা হবে না, তো এমন কোনো কিন্তু কিছু হবে না, অর্থাৎ পরীক্ষা কিন্তু অবশ্যই অনুষ্ঠিত হবে। তাই আপনারা যাদের যে সাবজেক্টগুলো রয়েছে তারা অবশ্যই সেই সাবজেক্টগুলো কিন্তু আপনারা পড়তে থাকেন। খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পরীক্ষা সংক্রান্ত আপডেট কিন্তু প্রকাশিত হবে এবং সেই আপডেট প্রকাশিত হওয়ার সাথে সাথে আমরা কিন্তু এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই আপডেটটি জানিয়ে দিব। তো আজকে আপনাদের একটি কথাই বলতে চাই, কিন্তু সেটি হচ্ছে পরীক্ষা কিন্তু অবশ্যই হবে এবং কোনোভাবেই কিন্তু অটো পাস দেওয়া হবে না। তো এই ছিল আজকের আপডেটটি। তো ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।